উজানের অনেক কিছুর ওপর আমাদের নিয়ন্ত্রণ নেই। উজানে বাঁধ দিয়ে আমাদের নদীগুলোর প্রবাহ কমিয়ে দেওয়া হয়েছে। তাই এই ভূখণ্ডে যেসব নদী আছে তার যাতে আর ক্ষতি না হয় সে লক্ষ্যে সরকার পরিকল্পনা নিচ্ছে বলে জানিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। দুপুরে নাটোরের বড়াইগ্রামে বড়াল নদী অববাহিকার পানি প্রবাহ ও আটঘরিয়ার রেগুলেটর পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। পুলিশ সুপার আমজাদ হোসেন সহ পানি উন্নয়ন বোর্ড, বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ এবং বিএডিসির কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
বেশি জরুরি যে আমাদের ভূখণ্ডে যে নদীগুলো আছে আমরা যেন এগুলোর আর কোনো বাড়তি ক্ষতি না করি। উজানের অনেক কিছুর উপরই তো আমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু আমাদের ভিতরে যেটুকুন প্রবাহিত হচ্ছে সেটুকুনে যেন আমরা বাড়তি কোনো ক্ষতি না করি, এটা নিশ্চিত করা হচ্ছে আমাদের কাজ।